কেমন আছো সবাই? তোমরা সব ভালো তো? আর এপাশে সবাই? তোমাদের কাছে এসে আমিও অনেকটা ভালো হয়ে গেলাম। আর বেশ ঠান্ডা পড়েছে আজকে, তাই না? কালকে এতটা ঠান্ডা ছিল না। আচ্ছা, তোমাদের কথা কেমন লাগলো? প্রায় দু বছরের পথ চলা কথার, এবং তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা ভীষণ ভালোভাবে একটা জার্নি কমপ্লিট করেছি। অক্টোবরেই কথা শেষ হয়েছে। তো সত্যি তোমরা কথাকে, পুরো গুহ পরিবারকে নিজেদের সদস্য করে তুলেছিলে, নিজেদের বাড়ির, আমাকে নিজের বাড়ির মেয়ে করে তুলেছিলে। তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে এতটা ভালোবাসা আশীর্বাদ দেওয়ার জন্য আমাদের সবাইকে। এবং চাইবো যে ভবিষ্যতেও যেন তোমরা এভাবেই আমাদের ভালোবাসতে থাকো। যখন নতুন কাজ নিয়ে আসবো আবার কথা গল্প তো হবেই।
হো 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 হো
বলো এবার মাইকে বলো পরিষ্কার করে।
পাচক মশাই জামাই বাবু কেক কাটবে, ঝৌরি আসছে, জামাই কোথায়?
মরিয়ালি বাবা।
পাচক মশাইকে নিয়ে আসিনি, আমি একাই এসেছি, পরের বার নিয়ে আসবো।
মানে কি বলুন তো, মেয়ে দরকার নেই, জামাইকে দরকার, তাই তো?
বরাবরই জামাই আদরটা একটু বেশি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার এদিকে, হ্যাঁ হ্যাঁ, সাইড দেন গো, আমি তো শেষ হয়ে যাবো আর কি।
আর আর কি প্রশ্ন বলো?
বাড়ি কোথায়? বাড়ি?
আপনার বাড়ি কোথায়, আপনার আধার কার্ড নম্বর কত, ব্যাংক অ্যাকাউন্টের নম্বর কত,
আমার বাড়ি টালিগঞ্জে। আচ্ছা, ওই যে আরেকজন ওদিকে,
বয়স কত? মেয়েদের বয়স বলতে নেই।
ওই যে ওদিকে ওদিকে কি বলছে? এই রে এই রে, গেল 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 গেল।
আপনার কি বয়ফ্রেন্ড আছে?
যদি না বলেন এখান থেকে ঠিক করে দিবে, আর যদি হ্যাঁ বলেন উনি কেঁদে ফেলবেন এখনই। হৌ।
এটা একটু সিক্রেট থাক।
আচ্ছা, এদিকে কিন্তু বয়স জিজ্ঞেস করছে, এমনি তো বয়স বলা।
এ বাবা, মেয়েদের বয়স জিজ্ঞেস করতে নেই, কি মুশকিল বলো তো।
ঠাকুমা, মানে আপনি কি বৌমা করাবেন নাকি? বয়স জিজ্ঞেস করছেন, বৌমা করাবেন নাকি? হ্যাঁ, বৌমা বৌমা হৌ হৌ।
আচ্ছা, এপাশে এপাশে কারো কোনো প্রশ্ন নেই?
না না, আমাকে সাইড দেন গো, মেরে ফেলবে। হ্যাঁ, পড়াশোনা মাধ্যমিকে দশ ক্লাস কম, পড়াশোনা
পড়াশোনা আমার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ছিল, মানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করেছি।
মানে সে বাল্ব যে বাল্ব যে জ্বালানো হয়, আর ইলেকট্রিক মানে তো বাল্ব জ্বলে তো, এলইডি বাল্ব না সে যে দুশো বারো বাল্ব না কি ব্যাপারটা ছিল? আর কোনো প্রশ্ন নেই তো?
আর
হ্যাঁ, ডায়লগ।
ডায়লগ, ডায়লগ তো নিশ্চয়ই বলবো, একটু গল্প করি, তোমাদের কাছে আসি তো তোমাদের সঙ্গে কথা বলার জন্য, যেটা সাধারণত হয়ে ওঠে না।
হ্যাঁ আচ্ছা, রানিং কি শুটিং চলছে এখন? বাহ, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এই মুহূর্তে কিছু চলছে না, কারণ কথা সবে সবে শেষ হয়েছে, কিন্তু আমি প্রথমবারের জন্য থিয়েটার করছি এবং সেটার শো আমাদের সতেরো জানুয়ারি কলকাতাতে, তো সেটার রিহার্সাল চলছে এখন।
হ্যাঁ
তাহলে একটা ডায়লগ হোক
সব শিখে গেল একটা ডায়লগ।
হোক, ঠিক আছে। কথা থেকে একটা ডায়লগ বলছি, এবং যেটা আমার ভীষণ পছন্দের, এটা আমি সব মানে বেশিরভাগ জায়গাতেই বলে থাকি। এটা দোলের একটা এপিসোড, যেখানে মেজমা ষড়যন্ত্র করে কথাকে একটু ভাং খাইয়ে দিয়েছিল এবং তারপর কথা যেটা করেছিল সেটাতে পাচক মশাই প্রচণ্ড রেগে গেছিলেন এবং ভাবতে পারেননি যে কথাকলি গুহ এরকম করতে পারে। নাচ গান করে একটা যাতা কাণ্ড করেছিল। তো সেই ছোট্ট করে সংলাপটা বলছি। পাচক মশাই কোথায়? আরে এই তো পাচক মশাই। না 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 না, ওই তো পাচক মশাই, ওখানে আরেকটা পাচক মশাই। এ কি, একটা দুটো তিনটে পাচক মশাই? ওরে বাবা, না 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 না, এসব কি ভুল দেখছি আমি? পাচক মশাই আপনি আমার সামনে আসুন, আজ সবার সামনে একটা বড় ঘোষণা করবে কথাকলি গুহ। আমি জানি আপনার ভীষণ রাগ হচ্ছে আমি এরকম করছি বলে, কিন্তু আপনাকে আজ আমার কথাটা শুনতেই হবে পাচক মশাই। আর আজ আমি এই কথাটা আপনাকে বলবো, আর বাড়ির সবার সামনে বলবো। I love you পাচক মশাই। এই কথাকলি গুহ আপনাকে ভালোবেসে ফেলেছে, এই কথাকলি গুহ আপনার প্রেমে পড়ে গেছে পাচক মশাই। আপনি কথাকলিকে ভালোবাসেন না? বলুন না পাচক মশাই, আপনি কথাকলিকে ভালোবাসেন না? Thank you. এবং এটা ভীষণ পছন্দের একটা এপিসোড এখনো এবং সবসময় থাকবে, কারণ দোলে আমরা ভীষণ মজা করেছিলাম এবং তোমরা সবাই ওই এপিসোডটাতে আমাদের টিআরপি ভীষণ বেশি এসেছিল, কারণ সত্যি তোমরা অনেকটা ভালোবাসা দিয়েছিলে, পুরো শো জুড়েই দিয়েছো, কিন্তু ওইখানটায় যেন আরো বেশি ভালোবাসা পেয়েছিলাম। তো thank you. তাহলে এবার কি হবে?
হ্যাঁ, কিন্তু তার আগে যতজন এখানে রয়েছেন সকলকে বলতে হবে I love you কথা একসঙ্গে। না হোক না, হবে তো এটাই, একসঙ্গে একসঙ্গে ready, one two three start বলবো। উনি বলেছেন I love you পাচক মশাই, কিন্তু আমরা সকলে কিন্তু কথাকে ভালোবাসি, তাই তো? তাই একসঙ্গে সকলে মিলে ওয়ান টু থ্রি স্টার্ট।
Thank you so much. আমিও তোমাদের সবাইকে ভীষণ ভালোবাসি।
Thank you.
তাহলে এবার গান দিয়ে শুরু করব।
এ তো হাসেও নি আর কাঁদেও নাকি, একদম চুপচাপ হয়ে গেছে। হ্যাঁ, অডিয়েন্সের লাইটটা দেন। হ্যাঁ
হ্যাঁ, একটু দেখি সবাইকে
হ্যাঁ, অনেক সুন্দরীরা রয়েছে তো। আমি ঠাকুমার কথা বলছি, আপনাদের কথা বলছি না। আমার ঠাকুমারা খুব সুন্দরী। আর
কি হয়েছে,
কথা যেহেতু এসছে, কথা তো বলতে হবে, তাই না? কথা যেহেতু এসছে, কথা তো বলতে হবে।
এবং তোমাদেরও আমার সঙ্গে কথা বলতে হবে।
হ্যাঁ, কথা বলা মানে যার যা প্রশ্ন আছে লিস্ট করে নিয়ে এসছেন তো, আপনারা প্রশ্ন করবেন, উনি উত্তর দেবেন, মানে কুইজ প্রতিযোগিতা আরম্ভ হবে। না না, জাজ হচ্ছে আমার ক্যামেরা দাদা, মাইক দাদা, এনারা হচ্ছেন জাজ, ওনারা জাজ করবেন, আমরা কুইজ প্রতিযোগিতা শুরু করব। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ আমাদের শিল্পী জীবনের পথ চলার সাথী। চলুন মঞ্চে এই মুহূর্তে ম্যাডাম রয়েছেন। আচ্ছা, কার কি প্রশ্ন রয়েছে? হ্যাঁ, জল টল খেলেন, প্রশ্ন রয়েছে না, এরপর কুইজ প্রতিযোগিতা আরম্ভ হবে তো।
আচ্ছা, এক্ষুনি প্রশ্ন করবে নাকি আরেকটা গান গাইবো? আরেকটা গান গেয়ে নি, তারপরে প্রশ্ন করো। কি বলছো? হও,
ও দাদা, সেই একই ব্যাপার, উঠে পড়ছেন কেন? এখন বসুন। তোমার তো উঠে মনে হয় আগ পাক আর কি, ডেকেছি বলে মনে উঠে পড়ছে, বলে এক্ষুনি মনে হয় ব্যাপারটা হয়ে যাবে। বৌদি এভাবে হাসবেন না বৌদি, অসংখ্য ধন্যবাদ। চলুন মঞ্চে এই মুহূর্তে তাহলে হবে তো। চলুন এই মুহূর্তে মঞ্চে রয়েছেন হ্যাঁ ম্যাডাম, আবার অসংখ্য ধন্যবাদ জানাতে চাই দেহাটি বড়মা কালী পুজো সমিতির অল মেম্বার্স, যারা অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন। তারপরেও আপনারা ঠান্ডা পড়েছে সকাল থেকে, তারপরেও এখন বাজে, এখন কটা বাজে? ছটা চল্লিশ। না না, ঘড়ি বন্ধ হয়ে গেছে। আমি কি, আমি যেটা যেখানে বন্ধ সেটা তো বলতে হবে। এখন কটা বাজে? হ্যাঁ, সাড়ে দশটা বত্রিশ। আরে সাড়ে দশটা তিরিশ তো, আরে সাড়ে দশটা তিরিশ মানে সেই এগারোটা। আচ্ছা, ব্যাকআপকে বলবো, ব্যাকআপ ডান্সার মঞ্চে আসবে, ব্যাকআপ ডান্সার প্লিজ মঞ্চে।
আরেকটা বাংলা গানই গাইছি।
আমি ব্যাকআপ ডান্সারদের মঞ্চে রাখবো। ম্যাডাম, হৌ
হও, আর মজার লেগেছে এটা।
মজা লেগেছে? শুধু মজা, বুট টুট খুলে ফেলছেন। আর মজা শুধু লাগলে হবে যে ঠান্ডা পড়ছে, বুটও দরকার, সোয়েটারও দরকার, জ্যাকেটও দরকার, শুধু মজা করলে হবে। চলো।